আজকে হচ্ছে আমাদের শেষ দিন মদিনাতে। তো এখন হচ্ছে ফজর নামাজের সালাত আদায় করে নিয়েছি। চেষ্টা করছি হচ্ছে জান্নাতুল বাকির দিকে যাওয়ার জন্য। ইনশাআল্লাহ যদি পসিবল হয় ভিতরে ঢুকবো, ঢুকে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। আসলে জান্নাতুল বাকী হচ্ছে এমন একটি স্থান, এখানে হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয় কিছু ব্যক্তি শায়িত আছেন এবং আরও অনেক ইসলামের বুজুর্গগণ তারা শায়িত। করার সময় সিরিয়াল দিয়ে প্রবেশ করতে হবে, যেহেতু অনেক মানুষ, সো ঢোকাটা একটু টাফ ইনশাআল্লাহ। তারপর আমরা ভিতরে যাব, গিয়ে দেখব জান্নাত। এই সেই জান্নাতুল বাকী, যেখানে হচ্ছে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বর্গ শায়িত আছেন। তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং আরেকজন হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাছাড়াও এখানে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই প্রিয়, যারা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি, তাদের মধ্যে অনেকে এখানে শায়িত আছেন এবং অনেক সাহাবাই কেরাম যারা ইসলামের জন্য প্রাণ দিয়েছে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, তাদের অনেকেই এই রোজা মোবারকে শায়িত আছেন। এখানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ না, আর ভিডিও করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। তো যতটুকু পসিবল আমি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন সময় হচ্ছে কোরাইশদের সাথে মুসলিমদের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে যারা হচ্ছে নিহত হয়েছিলেন, যারা শাহাদাত বরণ করেছিলেন, তারা সকলেই এখানে শায়িত আছেন। তাছাড়া হচ্ছে যারা এখানে এসে শাহাদাত বরণ করেন তাদেরকেও এখানে শায়িত করেন। ঠিক পিছনে হচ্ছে কিছু দায়ীগণ যারা হচ্ছে ইসলামকে জানেন, ভালো করে বুঝেন, তারা হচ্ছে তাদের যেই সফরে কিছু সঙ্গী নিয়ে এসেছেন এবং তাদেরকে এই মদিনাতুল মনোয়ারা যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে ধারণা দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন। মনোয়ারাটা মুসলিম বিশ্বে মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্ব বহন। যখন আপনি জান্নাতুল বাকিতে প্রবেশ করবেন তখন হচ্ছে আপনার মনের মধ্যে যে শীতলতা কাজ করবে, আপনার মনে হবে যে আপনি আসলেই জান্নাতের মধ্যে আছেন।